না, প্রথম হলে ইনফ্লেশনটা বেড়েছে, কারণটা আপনি দেখবেন যে সাপ্লাই চেইন ডিসরাপশন ছিল, এটা তো আন্দোলনের জন্য এটা স্বাভাবিক একটা, তো এটা একটা টেম্পোরারি ফেনোমেনা যে বেড়েছে। তো ইমিডিয়েট আমি কালকে এটা লক্ষ্য করেছি যে এটাকে ইমিডিয়েটলি কমানো যায় কি না। আমি অলরেডি যে আমাদের যে ফুডের যে সাপ্লাই চেইনটা ইসে করার জন্য কতগুলো তো আর্থিক সংস্কার আছে, সেগুলো মোটামুটি আমরা ইসে করে দিচ্ছি। যেমন ইভেন আমি সামনে যে সার আসবে, তো সেচ ইস্যু এইগুলো যাতে কোনো ফ্লো না কমে সেগুলো আমরা ইনশিওর করেছি, অলরেডি আমরা ডিসিশন দিচ্ছি। আরেকটা জিনিস, আমি ওই এখানে খাদ্য মন্ত্রণালয়, তারপরে কমার্স মিনিস্ট্রি, ফুড মনিটরিং ইউনিটের দরকার, আমি তাদের সাথে দু একদিনের মধ্যে বসবো, এবার কংক্রিট পদক্ষেপ কী নেওয়া যায় এটার জন্য আমি ইমিডিয়েটলি চেষ্টা করবো। তো অলরেডি কিন্তু মেসেজ গেছে যে ওই কোনোখানে আটকে যায়, যেখানে হয়তো একটা জিনিসের দাম হলো ছয় টাকা, ঢাকায় এসে একশো টাকা কেন হয়, এগুলো আমরা অলরেডি এগুলো কিন্তু ডিরেকশন দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু কমেছে, কিন্তু কিছুটা কমেছে। আমরা তো কালকে একজন বলেছে স্যার কয়েকটা তরকারির দাম পাঁচ টাকা ষাট টাকা কমে গেছে। এটা হলো কি, আমাদের দেশে ট্রেডাররা সেটা অনেক সুযোগ নেয়, তারপর ফার্মারদের আবার এক্সপ্লয়েট করে ওদেরকে কম টাকা দেয়। এইগুলো আমার মনে হয় কিছুদিনের মধ্যে আমরা সলভ করতে পারবো।
শুধু কি স্যার এটাই নাকি স্যার মুদ্রানীতির মাধ্যমে এটা কোনো?
সেটা মুদ্রানীতির মাধ্যমে তো আমি গভর্নর সাহেব আসুক এখন এক কয়েকদিনের মধ্যেই আমরা ইমিডিয়েটলি গভর্নর সাহেব তার সাথে আলাপ করে, এটা তার মূল দায়িত্ব মুদ্রানীতি, সে সেটা করবে।
স্যার পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট নিয়ে স্যার বিতর্ক আছে, বিভিন্ন বিশ্লেষক অর্থনীতিবিদরা তারা বিভিন্নভাবে বলে, যেমন বিআইডিএস বলছে পনেরো শতাংশ ইনফ্লেশন।
হ্যাঁ না শোনেন, আমি
স্যার আপনারা কি স্যার পরিসংখ্যান ব্যুরোকে কি ঢেলে সাজাতে চান, কি করতে চান?
ঢেলে সাজাবা টাজাবার এখন এগুলো একটু একটু সময়ের ব্যাপার, কিন্তু ওই যে পরিসংখ্যানটা যদি ঠিকভাবে আসে, বিশ্লেষণটা করা হয়, এটাকে আমি অলরেডি আমরা কথা বলেছি পরিসংখ্যান সচিব এবং এবং আমি দু একদিনের মধ্যে তাদের সাথে ডিটেল বসবো, কারণ আমার আমি তো এগুলো জানি যে কিভাবে কি হচ্ছে, কিভাবে কি হয়, তো ওইটা আমি এসে করি যাতে আমরা চাই যে একবার সত্যিকারের যেমন এই যে ইনফ্লেশনটা বেড়েছে, আমি তো ওটা দেখেছি, আমি ভাবলাম যে বেড়ে গেছে, এটাতে আমি কি অনেকের মতো এটাকে ঠিকঠাক মাসাজ করে এটাকে কমাবো কিনা, আমার ওই সময় যা আছে তাই, এবং এটা তো কালকে টেলিভিশনে দেখলাম বেড়ে গেছে, এটা তো আমি আগেই জানি।
তাই
অতএব সত্যি সত্যিকার ছবিটা লোকজন দেখুক, চিত্রটা, এবং কন্ট্রোল করার জন্য আমরা আমরা যথেষ্ট আমি আশা করি মূল্যস্ফীতির ব্যাপারটা সবচেয়ে একটা প্রায়োরিটি থাকবে। আমরা যে ফাইন্যান্স থেকে যা করবো, এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যদি অ্যাপয়েন্টমেন্ট হয় তার সাথে আমরা বলবো যেটা ফার্স্ট প্রায়োরিটি। আর কয়েকটা প্রায়োরিটি আছে, ফরেন রিজার্ভ, এক্সচেঞ্জ রেট, এগুলো আছে, দুই তিনটা আছে। আর সবচেয়ে বড় হলো ব্যাংকিং সেক্টরের ব্যাপারটা।
সর্বোচ্চ গুরুত্ব দেবেন স্যার। স্যার শেষ প্রশ্ন কি, কাজ কি না স্যার, স্যার কাজ কি আগায় নিতে পারবেন স্যার?
এই যে পরিকল্পনা সচিব বলেন কোথায় সত্যি কর্মকার
টাকার স্যার কি অবস্থা স্যার এখন? আপনার উন্নয়ন প্রকল্প কি বন্ধই
না না শোনেন, টাকার পর যেগুলো এসেনশিয়াল আর্থসামাজিক উন্নয়নের জন্য, বিশেষ করে মানুষ জীবিকার ইসের জন্য, ব্যবসার জন্য যেগুলো এসেনশিয়াল, সেগুলো যেগুলো অলরেডি চলছিল, তাই না? আমরা বলেছি এগুলো আমরা বন্ধ করব না। এখন কত টাকা কি দেব সেই ব্যাপারে বিশদ আলোচনা আমরা কয়েকদিন পরে, তো অলরেডি বলা হয়েছে যে এগুলো এই অর্থের সংশ্লেষ খুব কত কিছু আছে, অর্থের সংশ্লেষ কম কিন্তু বেনিফিট অনেক বেশি। আবার কতগুলো আছে অনেক টাকা লাগে কিন্তু সেটা মনুমেন্টের মতো। মনুমেন্ট বুঝতে পারছেন তো, বিরাট একটা তৈরি করবে, নাম হবে কিন্তু আসলে কাজ হবে না। ওইগুলোর ব্যাপারে আমরা একটু চিন্তা ভাবনা করবো আর কি। তবে মানুষের জীবনযাত্রার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য যেগুলো দরকার এগুলো বন্ধ হবে না। ইতিমধ্যে তাদের ভারবালি আমি বলেছি যে এগুলো যেন বন্ধ না হয়।